ভাই কিছু বলতে চাচ্ছিলাম।
অবভিয়াসলি বলেন।
ভাই প্রথমে হচ্ছে আপনাকে ধন্যবাদ, একদম কৃতজ্ঞতা জানাই। ওই যে ক্যাট ক্লাস আমি করছিলাম আপনার এখান থেকে, আমি খুবই প্লিজড আর কি আপনার ক্লাসগুলো করে, বিশেষ করে আপনার রেকর্ডিং ভিডিওগুলা আমার যখনই প্রয়োজন হয়, আমি দুকে কোনো জায়গায় কনফিউশন থাকলে আমি আবার রিভিউ করে আপনার ক্লাসগুলো দেখি। যাই হোক, মানে আমার মোটামুটি টুডি আপনার মানে কৃতজ্ঞতায়, আমি তো আগেও করছিলাম কোর্স, কিন্তু আপনার কৃতজ্ঞতায় হচ্ছে ইয়াটা টুডিটা আমার মূলত মানে কমপ্লিট বলা যায় আর কি, মানে কাজ করা যায় বা এই প্রফেশনালি কাজ করতে পারছি আর কি অলরেডি। এটার জন্য আপনাকে খুবই খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে আপনার ওই ভিডিওগুলো রেকর্ডিং গুলো মানে এখনো গ্রুপে থাকার জন্য। আমি আশা করি এটা মানে মানে লাইফ টাইম এটা অব্যাহত থাকবে, এই গ্রুপটা, আপনার সাপোর্টটা থাকবে। আর আমি চেষ্টা করব এটাও মানে কন্টিনিউ করার জন্য। তো এই ইট্যাবসটাও যেন আমরা প্রফেশনালি কাজে লাগাইতে পারি, প্রফেশনালি যেন আমরা এনরোল করতে পারি, ভবিষ্যতে আমাদের কাজে লাগে, সেটা যেন আপনার সাপোর্ট থাকে, এই আশা রাখি আর কি ভাই। ধন্যবাদ।
আপনাকে thank you, অনেক ধন্যবাদ। তো আমাদের অনেক স্টুডেন্ট এখানে আছে।
ভাইয়া, টোটাল এই কোর্সের ডিউরেশনটা কত দিনের একটু জানাবেন।
আমাদের ভাইয়া এখানে বিশটা ক্লাস, যদি আমরা এভারেজ দেড় ঘন্টা করে ধরি তাহলে তিরিশ ঘন্টা আসতেছে। তবে এটা তিরিশ ঘন্টা আমরা।